খেসা আম পারলাম, একদম গাছ পাকনা, দেখার মতো অসাধারণ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে দেখুন অসাধারণ কি ভিডিও নিয়ে চলে আসছি। দেখুন গাছ থেকে টাটকা পাকনা আম পাড়ার জন্য ব্যস্ত। দেখুন এই মুহূর্তে দেখতেছেন আমি গাছ থেকে দেখে দেখে পাকা আমগুলা পাড়ার জন্য চেষ্টা করতেছি, অন্যরা অন্যদিকে পারতেছে। আসলে এই আমগুলা এই গাছটি পালান পাই আমার জন্য রেখেছিল যে পাকা আম খাওয়ার জন্য। এখানে খেসা, এই গাছটি খেসা আম। খেসা আম আসলে বাজারে অনেক দাম, পাওয়া যাচ্ছে না। কিছু আম রেখেছিল, আমি ঈদে বাড়ি যাওয়ার কারণে পালান ভাই আমাকে দিতে পারেনি। আজ দুই তিন দিন ধরে রাখতেছে, আজ চলে গেলাম। তাই নিজে হাতে আম পেড়ে আপনাদের মাঝে তুলে ধরতেছি। কেমন লাগতেছে? নিজের হাতে আম পাড়ার মজাই আলাদা। আসলে আম আমি খাবো পেড়ে, সেই কবিতার মতো আমি নিজ হাতে আম পাড়তেছি, মনে আনন্দ। আসলে আম পাড়ার মজাই আলাদা। দেখুন কিভাবে আম পাড়তেছি। এই উত্তরবঙ্গে আমের এলাকায় এভাবে আম পেড়ে থাকেন। দেখুন, শুনতে থাকুন।
কত সুন্দর সুন্দর খেসে খেসা আম পারলাম, একদম গাছ পাকনা, দেখার মতো অসাধারণ।
আর
আমরা এই মুহূর্তে আছি দুয়ারিতে, যে পালান ভাইয়ের যে এর আগে যে ভিডিও দেখেছেন তারই বাগান, তার বিশাল প্রায় সাত আটটা বাগান আছে। ওনারা প্রায় আট দশজন এভাবেই খাটে, কন্টিনিউ তিনজন সেরদার মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ মানুষকে ফরমালিন মুক্ত টাটকা এই আম সরবরাহ করে থাকেন। ইনি খুলনা, চট্টগ্রাম, ঢাকা বিভিন্ন জায়গায় এই আম দেখেন, অসাধারণ। এই আম খাবেন, কোনো ফরমালিন নাই, মেডিসিন নাই, একদম টাটকা। আমার ভিডিওতে ওনার ছবি সহ দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ওটা অসাধারণ। এই দেখুন ফজলি আম, আর বেশি না, কয়েকদিন পরেই এটাও পাকবে। এগুলো আপনাদের মাঝে ইনশাল্লাহ সরবরাহ করা হবে, আপনারা যোগাযোগ করবেন। আমিও আজকে আম পারলাম, আপনারা দেখছেন, আরও পারবো। এটা খেসা আম, এখন খেসা বাজারে নাই, সাত থেকে আট হাজার টাকা মন এই খেসার। খেসার নাই বললেই চলে। বাজারে বড় বড় খেসা পাচ্ছেন, এটা খেসা নয়, এটা হলো বোগলা খেসা, মানে যেটা উপরে চামড়াটা মোটা, ভিতরে আঁশ, এটা বোগলা খেসা বলা হয়। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এক ধরনের আম, নানান নামে নানান ধরনের নানান স্বাদের বিভিন্ন রকমের আম।
মারুন দেখলেন, এভাবে মারার উদ্দেশ্য হলো যেটা আমরা না পরে শেষে না যায়, শাসলি ওখান থেকে পচে যাবে, আর আম পাকতে পাকতে ওদিকে পরে পচে নষ্ট হয়ে যাবে।
আমের বিভিন্ন স্বাদ, বিভিন্ন রকম, বিভিন্ন নাম দ্বারা এই আম চাষিরা চাষ করে থাকেন।
দেখুন এই যে গাছে আম পারতেছে, কতটা যত্ন করে পারতেছে, এভাবে পারতেছে, কেউ নিচে পারতেছে, কেউ উপরে পারতেছে, এভাবে আম পাড়া হয় বাগানে।
আপনারা দেখতেছেন আম পাড়তেছে, আমরাও বাগানে পেরেছি।
আমরা সরাসরি বাগান থেকে আম পারি।
সকলকে ভিডিও বেশি বেশি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। অবশ্যই ফরমালিন মুক্ত আম খাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।